হ্যাঁ, এই যে এই লাইট গুলা,
গুলো আছে। আচ্ছা আচ্ছা, এগুলা কি কিসে চলে? এটা কি সূর্যের আলোতে চলে?
হ্যাঁ এই সাইডে দেখেন সোলার প্যানেল লাগানো আছে।
ও আচ্ছা, এই জায়গায় প্যানেলও আছে দেখা যায়।
হ্যাঁ, এই সাইডে সোলার প্যানেল লাগানো আছে। এটা কিন্তু সারাদিন রোদে চার্জ হবে, আর রাত্রে হলে কিন্তু অটোমেটিকলি জ্বলে উঠবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যাটারি কি এটার ভিতরে সেট করা থাকে?
হ্যাঁ, এটার ভেতরেই ব্যাটারি সেট করা আছে, আপনি তো দেখাই, এই যে জ্বলে গেছে, ঠিক আছে, এটা জ্বলছে, এই আলো পাইলে কিন্তু আবার বন্ধ হয়ে যাবে, কিন্তু সেন্সার প্রজাতি তো দেখছেন, মানে আপনি জাস্ট প্যানেল, এটা হচ্ছে মনো, এখানে লেখা আছে একশো ওয়াট মনো প্যানেল।
ও তার মানে আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে একশো ওয়াট,
তো এটা কিন্তু আপনার প্রাইস রাখছে আমরা মাত্র এখন আপনার চব্বিশ টাকা পার ওয়াট, ঠিক আছে। এটা কিন্তু অনেক, হ্যাঁ চব্বিশ টাকা পার ওয়াট, ঠিক আছে।
মাত্র চব্বিশ টাকা। লং রান
এটা এটা হচ্ছে আপনার লং রান মনো একশো সত্তর ওয়াটের প্যানেল।
একশো সত্তর ওয়াটের প্যানেল,
হ্যাঁ, এটা রাখছে আমরা সাতাইশ টাকা পার ওয়াট, মাত্র সাতাইশ টাকা পার ওয়াট।
মাত্র সাতাইশ টাকা পা।
আমাদের কিন্তু আপনার সুপার স্টারের প্যানেল গুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড কোম্পানি, হ্যাঁ, পার ওয়াট আলো
হ্যাঁ, ব্র্যান্ডের প্যানেল গুলো পেয়ে যাবেন। আলো আছে, এই যে আলো, আলো ব্র্যান্ডের রাখছে আমরা মাত্র আপনার তেইশ টাকা পার ওয়াট। হ্যাঁ হ্যাঁ মাত্র তেইশ টাকা পার আছে, ঠিক আছে।
মাত্র তেইশ টাকা। আচ্ছা আচ্ছা, সোলার ইনভার্টার, আচ্ছা বিভিন্ন ওয়াটের হয়ে থাকে না?
তারপরে সোলার ইনভার্টার গুলো আছে, হ্যাঁ এগুলো কিন্তু সোলার ইনভার্টার। ওই সাইডে দেখেন, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন ওয়ার্ডের হয়। এই যে চারশো ওয়াট থেকে শুরু আমাদের প্যাকেজের। তো এটা আপনার তিরিশ ওয়াটের প্যানেল থাকবে, ব্যাটারি থাকবে, হ্যাঁ পনেরো এম্পিয়ার ব্যাটারি কেবল থাকবে, স্ট্যান্ড থাকবে, সত্তর ছিয়াত্তর তার, তেইশ ছিয়াত্তর তার, চার্জ কন্ট্রোলার, বাল্ব অথবা টিউব আপনি যেটা চয়েস করেন, সুইচ, হ্যাঁ মানে সেট আপ করতে যা যা প্রয়োজন সবগুলো, হ্যাঁ এ টু জেড পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা যা যা মানে এ থেকে জেড পর্যন্ত। আচ্ছা আচ্ছা, থ্রি পয়েন্ট ফাইভ।
এটা আপনার হ্যাঁ three point five hybrid inverter থাকবে, দুইশো এম্পিয়ার ব্যাটারি থাকবে, দুইটা পাঁচশো পঞ্চাশ টিআর ওয়ান সোলার থাকবে চার পিস, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাব্বি ভাই কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আপনার সবাই প্রচুর পরিমাণ সোলার কালেকশন গুলো। তো
জি ভাই, আমাদের হচ্ছে গিয়ে সোলারের পাইকারি মার্কেট। আমাদের ঠিকানা হচ্ছে আপনার ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, দ্বিতীয় তলা এসে দুশো এগারো নাম্বার শপ।
জি
আমাদের এখানে আসলে আপনারা সোলারের এ টু জেড সকল পণ্য কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, সোলার সম্বন্ধে যদি আরো টুকিটাকি যে প্রশ্নগুলো থাকে, হ্যাঁ সেগুলা কিভাবে সেট আপ করবে, কি আসে বিষয়?
জি হ্যাঁ, সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, আর অথবা যদি দোকানে আসতে না পারেন তাহলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করে রাখবেন কিংবা ভয়েস করে রাখবেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। তো আজকে আমরা ভিডিওটা শুরু করি।
জি, তো আমি আপনাদের প্রথমে কিছু সোলার প্যানেলের প্রাইস সম্পর্কে দিই। হ্যাঁ, তো এখানে দেখেন আমাদের কিন্তু একটা সানশাইন কোম্পানির প্যানেল, এটা হচ্ছে মনো, এখানে লেখা আছে একশো ওয়াট মনো প্যানেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো ওয়াট
তো এটা কিন্তু আপনার প্রাইস রাখছে আমরা মাত্র এখন আপনার চব্বিশ টাকা পার ওয়াট, ঠিক আছে। এটা কিন্তু অনেক, হ্যাঁ চব্বিশ টাকা পার ওয়াট।
মাত্র চব্বিশ টাকা।
আর এগুলো কিন্তু প্যানেল গুলো কিন্তু আমাদের তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে।
আচ্ছা, তার মানে কি ভাই এখন সোলার প্যাকেজ গুলো কিনলে কি একটু সাশ্রয়?
অনেকে, হ্যাঁ ভাই, এখন আপনার তো শীতকাল, এখন ডাল সিজন, এখন কিন্তু কিনে কিনে তুলে অনেক লাভ, কারণ এটা গরমের সিজন আসলে এই চব্বিশ টাকার প্যানেলটা কিন্তু আপনার হয়ে যাবে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ টাকা। আচ্ছা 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 আচ্ছা,
তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা এখনই কিন্তু এগুলো নিতে পারেন, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা
এগুলো অনেক দাম কম এখন। আর এরপরেও আপনি আমাদের কিছু প্যাকেজ করা আছে, তো আমি ভিডিওর শেষে আপনাদের কিন্তু প্যাকেজ গুলো দেখানোর চেষ্টা করব, ঠিক আছে, সেটা সহকারে।
আচ্ছা আচ্ছা, প্যাকেজ, জি জি ইনশাল্লাহ। আচ্ছা
তো এই যে এই প্যানেল গুলো আমাদের সাইজ আছে আপনার তিরিশ ওয়াট থেকে কিন্তু দুশো ওয়াট পর্যন্ত সাইজ আছে।
মানে সর্বনিম্ন তিরিশ ওয়াট।
হ্যাঁ, সর্বনিম্ন তিরিশ ওয়াট, ঠিক আছে।
আচ্ছা
এদিকের কোয়ালিটি গুলো অনেক ভালো, ঠিক আছে। পিছনে সানশাইন প্যানেল কিন্তু পিছনে দেখছেন তারও দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু অনেক ভালো মানের প্যানেল।
আচ্ছা,
তো এটা এরপরে আছে আমাদের কাছে আপনার যে লং রান, এই যে লং রানের, ঠিক আছে।
লং রান
এটা এটা আছে আপনার লং রান মনো একশো সত্তর ওয়াটের প্যানেল।
একশো সত্তর ওয়াটের প্যানেল,
হ্যাঁ, এটা রাখছে আমরা সাতাশ টাকা পার ওয়াট, মাত্র সাতাশ টাকা পার ওয়াট।
মাত্র সাতাইশ টাকা পা।
এটাও কিন্তু আপনার তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো সানশাইনের ভিতরে কিন্তু আরো আপনার যে দুইশো বিশ ওয়াট, এটা কিন্তু আপনার হাফ কাট আবার, এই যে এটা এটা কিন্তু বলে হাফ কাট, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে হাফ কাট।
জি, অনেকে হাফ কাট বোঝে না, এই যে এটা বলে হাফ কাট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এক সাইডে যদি ভেঙে চলে যায় কিন্তু অন্য সাইড থেকে কিন্তু এই সোলারটা কাজ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সচল থাকবো।
জি জি।
আচ্ছা
এছাড়াও আমাদের কাছে আপনার অনেক ধরনের কোম্পানি প্যানেল আছে। এছাড়াও কিন্তু আমাদের কিন্তু আপনার সুপার স্টারের প্যানেল গুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড কোম্পানি, হ্যাঁ,
হ্যাঁ, ব্র্যান্ডের প্যানেল গুলো পেয়ে যাবেন। তো সুপার স্টারের প্যানেলটা রাখছি কিন্তু এখন আমরা মাত্র আপনার আহ ছোট প্যানেল যেগুলো ওগুলো রাখছি ছাপ্পান্ন টাকা পার ওয়াট, আর যেগুলো বড় ওগুলা কিন্তু রাখছি আমরা মাত্র বাহান্ন টাকা পার ওয়াট।
ছাপ্পান্ন, মাত্র বাউন্ন টাকা পার ওয়াট।
জি, এরপরে আছে আমাদের কাছে আপনার সোলার ল্যান্ড গোল্ড, ঠিক আছে, একবার ব্ল্যাকের ভিতরে।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাকের ভিতরে
তো এটাও কিন্তু আপনার মানে অনেক ভালো। তো এটা রাখছে আমরা মাত্র তিরিশ টাকা পার ওয়াট, ঠিক আছে।
তিরিশ টাকা পার ওয়াট। আচ্ছা
এরপরে আছে আপনার সেল আমেরিকান। যারা বাসা বাড়িতে ইউজ করবেন তারা কিন্তু অবশ্যই সবসময় চেষ্টা করবেন সেল আমেরিকান প্রোডাক্টটা নিলে। আর নর্মালের ভিতরে কিন্তু এটা কিন্তু সব থেকে বাজারে হাই কোয়ালিটি প্যানেল।
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি প্যানেল,
তো এটা রাখছে আমরা মাত্র আপনার বত্রিশ টাকা পার ওয়াট, ঠিক আছে।
মাত্র বত্রিশ টাকা,
জি, এই একটা আছে, এটা রাখছে আমরা মাত্র আপনার আহ পঁচিশ টাকা পার ওয়াট। তারপরে যে আলো আছে, এই যে আলো, আলো ব্র্যান্ডের রাখছে আমরা মাত্র আপনার তেইশ টাকা পার ওয়াট।
পঁচিশ টাকা পার ওয়াট। আলো
হ্যাঁ হ্যাঁ মাত্র তেইশ টাকা পার ওয়াট।
মাত্র তেইশ টাকা। আচ্ছা,
এরপর আছে আপনার জেনেটিকের, জেনেটিক, হ্যাঁ জেনেটিক ব্র্যান্ডের রাখছে আমরা মাত্র এখন আপনার তেইশ টাকা পার ওয়াট, ঠিক আছে।
জেনেটিক, আচ্ছা তেইশ টাকা পার ওয়াট।
আপনার সব প্যানেল গুলো কিন্তু আপনার তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকছি।
আচ্ছা,
অনেকে বলে ভাই তিরিশ বছর গ্যারান্টি আপনার দোকান থাকবে না, ভাই প্যানেল এমন একটা প্রোডাক্ট, এটা কিন্তু নষ্ট হওয়ার মতো কোনো কিছু নাই, শুধু জাস্ট দেখবেন তাহলে প্যানেলটা যাতে আপনার ভেঙে না যায়, ঠিক আছে।
তিরিশ বছরের। আচ্ছা, জি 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 জি, আচ্ছা,
আর ভেঙে না গেলে যদি আউটপুট না থাকে সেক্ষেত্রে আমরা তিরিশ বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
চেঞ্জ করে দিবেন।
জি
হ্যাঁ জি ভাই, এ পর্যায়ে কি দেখবো?
ভাই, এরপর আমাদের কাছে আসলে আরো কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে। আসলে ভিডিওতে সব দেখানো তো আসলে খুলে খুলে দেখানো সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা, জি
আপনার সরাসরি যারা পাইকারি বিজনেস করতে চাচ্ছেন সরাসরি দোকানে চলে আসবেন, এসে দেখে শুনে কিন্তু নিয়ে যেতে পারবেন।
জি, আচ্ছা
আর যারা আসতে না পারবেন অবশ্যই কিন্তু ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা স্যাম্পল ক্যাটালগ গুলো পাঠিয়ে দেবো।
আচ্ছা,
ওখান থেকে দেখে কিন্তু অর্ডার করলে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু এটা হোম ডেলিভারি ডিস্ট্রিক্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু পাঠিয়ে দিতে পারি, ঠিক আছে।
জি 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 জি,
তো এই যে লাইট এই সাইডে একটু দেখেন, এই সোলারের লাইট গুলো আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, সোলার ইনভার্টার।
তারপরে সোলার ইনভার্টার গুলো আছে, হ্যাঁ এগুলো কিন্তু সোলার ইনভার্টার।
আচ্ছা, বিভিন্ন ওয়াটের হয়ে থাকে না?
ওই সাইডে দেখেন, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন ওয়ার্ডের হয়। এই যে চার্জ কন্ট্রোলার গুলো হয়, ঠিক আছে।
আচ্ছা, চার্জ ডলারও প্রচুর আছে। আচ্ছা
এছাড়া ব্যাটারি সকল ধরনের কিন্তু কালেকশন গুলো আপনারা কিন্তু আপনার আমাদের থেকে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো আমরা আপনাদেরকে প্যাকেজ দেখাই।
আচ্ছা আচ্ছা
তো আমাদের এই একটা আছে আপনার তিরিশ ওয়াটের প্যাকেজ, ঠিক আছে।
তিরিশ ওয়াটের প্যাকেজ, এটা থেকে শুরু না?
হ্যাঁ, এটা তিরিশ ওয়াট আছে, হ্যাঁ তিরিশ ওয়াট থেকে শুরু আমাদের প্যাকেজের। তো এটা আপনার তিরিশ ওয়াটের প্যানেল থাকবে, ব্যাটারি থাকবে, হ্যাঁ পনেরো এম্পিয়ার ব্যাটারি কেবল থাকবে, স্ট্যান্ড থাকবে, সত্তর ছিয়াত্তর তার, তেইশ ছিয়াত্তর তার, চার্জ কন্ট্রোলার, বাল্ব অথবা টিউব আপনি যেটা চয়েস করেন, সুইচ, হ্যাঁ মানে সেট আপ করতে যা যা প্রয়োজন সবগুলো, হ্যাঁ এ টু জেড পর্যন্ত আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, যা যা মানে এ থেকে জেড পর্যন্ত।
তো এটা প্রাইস রাখছি আমরা মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা, মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, মাত্র ষাট হাজার টাকা। এটার ভিতরে একটা ফ্যান থাকবে আর আপনার তিনটা লাইট কিন্তু আপনি আহ ছয় থেকে সাত ঘন্টা অনায়াসে কিন্তু ব্যাকআপ পাবেন।
আচ্ছা আচ্ছা, ছয় থেকে সাত ঘন্টা।
জি, আর সারাদিন চলবেই, সারাদিন চলবে, যখন রোদ না থাকবে ব্যাটারি থেকে কিন্তু ছয় থেকে সাত ঘন্টা ব্যাকআপ আপনারা অনায়াসে পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
তো এরপরে আপনাদের প্যাকেজ একটা দেখায় আপনার আহ দুইশো ওয়াটের, একশো ওয়াটের, এই যে একশো ওয়াটের, এই যে একশো ওয়াটের একটা প্যাকেজ।
একশো ওয়াট আমরা দেখবো। আচ্ছা
তো একশো ওয়াটের প্যানেল থাকবে একটা, ষাট এম্পিয়ার ব্যাটারি, ব্যাটারি কেবল থাকবে, ব্যাটারি স্ট্যান্ড থাকবে, সত্তর ছিয়াত্তর তার, তেইশ ছিয়াত্তর তার থাকবে, চার্জ controller থাকবে, হ্যাঁ আপনার ফ্যান থাকবে বারো ইঞ্চি দুইটা, দুইটা আর ষোলো ইঞ্চি একটা, তিনটা ফ্যান আর ছয়টা কিন্তু লাইট থাকবে।
আচ্ছা, ফ্যান থাকবে বারো ইঞ্চি দুইটা না? আচ্ছা আচ্ছা ভাই, আমি একটু এই জায়গায় থামাই, আপনারা এগুলার সম্পর্কে যদি একটু বলেন ডিটেলস, এগুলোর মান সম্পর্কে যদি একটু বলেন প্যাকেজে।
হ্যাঁ ভাই, মান এখানে যে প্যানেলটা এটা কিন্তু তিরিশ বছরের গ্যারান্টি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখানে লেখা আছে প্যানেল সবগুলো হাই কোয়ালিটি মালামাল থাকবে, হ্যাঁ প্যানেল থাকবে তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ব্যাটারিও থাকবে পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চার্জ controller যেটা ওটাও পাঁচ বছরের গ্যারান্টি, লাইট গুলো থাকবে পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
তো পাঁচ বছর, হ্যাঁ বা কোনো টেনশন নাই, পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে কিন্তু আমরা চেঞ্জ করে দিয়ে নতুন আর একটা দিয়ে দিব, ঠিক আছে।
তাহলে তো কোনো টেনশন নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা রাখছে আমরা কিন্তু মাত্র উনিশ হাজার টাকা। হ্যাঁ, যাদের যে প্যাকেজটা চয়েস অবশ্যই স্ক্রিনশট মেরে আপনারা নিয়ে আসবেন অথবা এই মুহূর্তে অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, ঠিক আছে।
মাত্র উনিশ হাজার টাকা। এই যে আচ্ছা জি,
তো এরপরে আপনাদের প্যাকেজ একটা দেখায় আমি পঞ্চাশ ওয়াটের একটা প্যাকেজ দেখাই।
পঞ্চাশ ওয়াট।
হ্যাঁ, পঞ্চাশ ওয়াটের প্যাকেজ আছে আমাদের কাছে।
আচ্ছা
তো পঞ্চাশ ওয়াটের প্যানেল, ব্যাটারি থাকবে বিশ এম্পিয়ার, আপনার ব্যাটারি কেবল থাকবে, স্ট্যান্ড থাকবে তার, হ্যাঁ মানে সবগুলো যা যা থাকবে আপনারা স্ক্রিনশট মেরে দেখে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ,
তো আমাদের কিন্তু প্যাকেজ আছে আরো অনেক, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, প্রচুর দেখা যায় না প্যাকেজ আছে।
এই দেখেন অনেক আড়াইশো ওয়াট, তিরিশ ওয়াট থেকে শুরু করে আড়াইশো ওয়াটের কিন্তু সোলার প্যাকেজ পর্যন্ত আমাদের থেকে পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা
এছাড়াও যারা আপনারা যারা আপনার সোলার IPS সেট আপ করতে চান, যারা এই তার তুলে আপনার বাসায় যে ফ্যান গুলো আছে, লাইট গুলো আছে, টেলিভিশন আছে, এগুলো কিন্তু চালাতে চান, তো তারাও আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, সোলার IPS, হ্যাঁ হুম হুম
হ্যাঁ, তো আমাদের ওই সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আপনাদেরকে একটা I P S package, solar I P S package দেখাই দিই।
আচ্ছা, সোলার IPS.
এটা আপনার চোদ্দ পঞ্চাশ একটা লুমিনাসের ব্র্যান্ডের আপনার IPS দিয়ে থাকি, দুইশো এম্পিয়ারের একটা ব্যাটারি দিয়ে থাকি, আপনার একশো ওয়াটের চারটা সোলার প্যানেল দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা, চারটা সোলার প্যানেল।
হ্যাঁ, চারটা প্যানেল দিয়ে থাকি, আর সত্তর ছিয়াত্তর কেবল দিয়ে থাকি, আর সোলার স্ট্যান্ড দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা,
এটা পুরো সেট আপ মাত্র একষট্টি হাজার টাকা প্রাইস।
মাত্র একষট্টি হাজার টাকা।
জি, মাত্র একষট্টি হাজার টাকা। এছাড়া আমাদের কাছে আপনার এই যে সোলারের কিছু স্ট্রিট লাইট গুলো আছে, ঠিক আছে।
স্ট্রিট লাইট গুলো আছে।
হ্যাঁ, এই যে এই লাইট গুলা,
আচ্ছা আচ্ছা, এগুলা কি কিসে চলে? এটা কি সূর্যের আলোতে চলে?
হ্যাঁ এই সাইডে দেখো সোলার প্যানেল লাগানো আছে।
ও আচ্ছা, এই জায়গায় প্যানেলও আছে দেখা যায়।
হ্যাঁ, এই সাইডে সোলার প্যানেল লাগানো আছে। এটা কিন্তু সারাদিন রোদে চার্জ হবে, আর রাত্রে হলে কিন্তু অটোমেটিকলি জ্বলে উঠবে।
আচ্ছা আচ্ছা, এই ব্যাটারি কি এটার ভিতরে সেট করা থাকে?
হ্যাঁ, এটার ভেতরেই ব্যাটারি সেট করা আছে, আপনি তো দেখাই।
ও তার মানে আচ্ছা ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে জ্বলে গেছে, ঠিক আছে, এটা জ্বলছে, এই আলো পাইলে কিন্তু আবার বন্ধ হয়ে যাবে, কিন্তু সেন্সার প্রজাতি তো, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে
মানে আপনি জাস্ট শুধু লাগা রাখবেন, এর সাথে আমরা স্ট্যান্ড দিয়ে দেবো।
শুধু এটা রাত্রের রাত্রের জন্য আর কি।
হ্যাঁ, আমরা স্ট্যান্ড দিয়ে দেবো, নাট বল্টু গুলো কিন্তু দিয়ে দেবো। আপনি আহ মনে করেন যে ওয়ালের সাথে কিংবা রাস্তার সাথে, রাস্তায় গাছের সাথে, যে কোনো জায়গায় কিন্তু এগুলো সেট আপ করতে পারবেন, ঠিক আছে, স্ট্যান্ড বানাই।
আচ্ছা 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 আচ্ছা,
তো এগুলো প্রাইস রাখছি কিন্তু আমরা মাত্র আপনার তিন হাজার টাকা, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, এটা কিন্তু ফুল বারো ঘন্টায় ব্যাকআপ দেবে, মানে সারাদিন চার্জ নেবে, সারা রাত কিন্তু চলবে, ঠিক আছে।
আচ্ছা জি,
আপনার যদি এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হয় তাহলে আমরা কিন্তু আবার নতুন করে পার্টস লাগাই দিই এগুলাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
তো এর ভিতরে আপনার আরেকটা আছে বড় মানের, তো এই বড়টা একটু দেখায়, আপনার এটা হচ্ছে দুইশো ওয়াটের।
আচ্ছা, এটা হলো দুইশো ওয়াট না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুইশো ওয়াটের। তো এটা আপনার এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এখানে লেখা আছে দুইশো ওয়াট ওয়ান ইয়ার্স, ঠিক আছে।
আচ্ছা, ওয়ান ইয়ার,
তো এটা রাখছে আমরা তিন হাজার পাঁচশো টাকা, এটাও এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি, দেখছেন, এগুলো কিন্তু অটো সেন্সার, এই যে আলো পাইলে অটোমেটিক্যালি আবার কিন্তু বন্ধ হয়ে যাবে।
ও আচ্ছা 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 আচ্ছা
সেট আপ কোনটা কিন্তু সব ধরনের আমরা কিন্তু দিয়ে দিব। আমাদের কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে, আপনি একটু সাইডে যদি দেখান তো আমাদের কিন্তু এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণে এই প্রোডাক্ট গুলো আছে, গ্যারান্টি, নন গ্যারান্টি, সোলার মোলার সব অনেক স্টকে থাকে সবসময়।
আচ্ছা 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 আচ্ছা
আপনার যার যখন যত কিলো প্রোডাক্ট লাগবে আমাদের কিন্তু অ্যাভেলেবল প্রোডাক্ট আছে, আমরা কিন্তু সাথে সাথে আপনাদেরকে প্রোডাক্ট গুলো দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, বর্তমানে কিন্তু ভাই লিথিয়াম ব্যাটারির একটা প্রচুর একটা ইয়া থাকে, সেক্ষেত্রে
হ্যাঁ ভাই, লিথিয়াম ব্যাটারিও কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। Lithium battery, acid battery, I P S battery, solar solar battery.
আচ্ছা আচ্ছা, সংক্ষেপে যদি একটু নামগুলো বলতেন, আপনার কি কোম্পানির ব্যাটারি গুলো আছে?
ভাই আমাদের কাছে আপনার কোম্পানি আছে, ব্যাটারির ভিতরে হ্যামকো আছে, ভলভো আছে, জেকো আছে, সিলিকন আছে, আপনার গ্রামীণ শক্তি ব্যাটারি আছে, আর সব কোম্পানির ব্যাটারি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম হুম
লিথিয়াম ব্যাটারির ভিতরে ডিজে ডিসি আছে, লিকুইড আছে, হ্যাঁ সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ডিজে ডিসি আছে। আচ্ছা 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 আচ্ছা, হাইব্রিড সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই হাইব্রিড সিস্টেম আপনাদেরকে আছে, আপনাদেরকে একটু হাইব্রিড সিস্টেম দেখানোর চেষ্টা করি।
আচ্ছা,
যাদের যাদের যারা বাসায় আপনার ফ্রিজ চালাতে চান, ফ্যান চালাতে চান, মানে বাসায় অনেক কিছু থাকে, মোটর যা যা এগুলো যদি চালাতে চান তা আমাদের কিন্তু এই যে ওই ধরনের প্যাকেজ গুলো আছে।
মোটর, হ্যাঁ, এই যে প্যাকেজটা আছে।
হ্যাঁ, এই এগুলো কিন্তু আপনার হাইব্রিড সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, থ্রি পয়েন্ট ফাইভ।
এটা আপনার হ্যাঁ three point five hybrid inverter থাকবে, দুইশো এম্পিয়ার ব্যাটারি থাকবে, দুইটা পাঁচশো পঞ্চাশ টিআর ওয়ান সোলার থাকবে চার পিস, ঠিক আছে, বাইশশো ওয়াট মোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার মানে সেট আপ করতে যা যা প্রয়োজন, হ্যাঁ হ্যাঁ জেড আমরা কিন্তু এগুলো সম্পূর্ণ আপনার বাসায় সেট আপ করে দিয়ে আসবো।
মানে এ থেকে জেড পর্যন্ত, মানে আপনারা আপনাদের লোক গিয়ে ইয়ে-
হ্যাঁ, লোক দিয়ে সরাসরি আপনার বাসায় ফিটিং করে দেওয়া আসবে। শুরুতে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করবেন, হ্যাঁ আপনারা কিন্তু এ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো এখানে আপনার এক লক্ষ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
আচ্ছা, এটার প্রাইসটা কত ধরছেন? এক লক্ষ মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর এছাড়াও কিন্তু আমাদের বিভিন্ন প্যাকেজ আছে, তো আপনারা চাইলে কিন্তু আপনাদের এই প্যাকেজ গুলো ওই মতো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কিন্তু প্যাকেজ গুলো দিয়ে দেবো, আপনারা কোনো সাজেস্ট করে নিতে পারবেন, কেউ আপনাদের অনুযায়ীও কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
জি।